আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
আমাদের মোকালামার মূল বিষয়বস্তু হলো হুজুর ও বেনামাজি। আসসালামু আলাইকুম। কোথায় চললে মুশিবুর ভাই?
ওয়ালাইকুমুস সালাম। আমি একটা কাজে যাচ্ছি, সেখান থেকে কাজ মিটিয়ে আবার একটু মিটিংয়ে যাব, বাড়ি ফিরে কথা হবে।
সে কি আজ শুক্রবার নামাজ পড়তে হবে না?
এই শোন, কথা কম বলবি, আমার সামনে তো নামাজ পড়ার কথা বলবি না, কথাটা যেন মনে থাকে।
সে কি, তুমি তো বলেছিলে আমাদের হুজুর বলেছেন পরপর তিন জুম্মা নামাজ কাজা করলে মুনাফিক হতে হয়, মুসলমানের খাতা থেকে নাম কেটে যায়। তা তুমি এখন এমন বলছো কেন?
এই শোন, হুজুরদের কথা আমার সামনেই তুলবি না, কথাটা আজকে বলে দিলাম।
সে কি, ওই দিন তো হুজুরের বিশাল প্রশংসা করছিলে, আজকে হুজুরের নাম শুনে গাটা জ্বালা করছে কেন?
এই শোন, কেমন আমার বোঝা হয়ে গেছে, আমাকে আর কাউকে চিনতে বাকি নাই, সুতরাং আমাকে আমার বুঝের মতন চলতে দে।
তোমার কথাগুলো শুনে আমার স্বপ্ন দেখার মতো মনে হচ্ছে। তুমি একটু খুলে বলবে তোমার রাগের কারণটা কি?
শোন, হুজুরদের সাথে যেন আমার বলিস না।
আচ্ছা বলো তো শুনি।
আমি তো মসজিদে নামাজ পড়তে যাব না, আর হুজুরও তা শুনবে না, আমাকে বারবার বলে মসজিদে নিয়ে গেল।
সে তো ভালোই হলো।
তারপর শুনবি তো, এক মসজিদের লোকের সামনে গিয়ে বসিয়ে কি অপমানটাই না করলো, সে ভাষা দিয়ে বোঝানোর মতো না। আমি তো মসজিদে যেতেই চাইছিলাম না, হুজুর আমার জোর করে নিয়ে অপমানটাই না করলো, এটা কি ঠিক হলো?
আল্লাহ তোমাকে অপমান করেছে, তুমি বুঝলে কিভাবে যে তোমাকে অপমান করেছে?
তা আমাকে নয় তো কাকে বলা হয়েছে? এইসব মদ খাওয়া, সুদ খাওয়া, মিথ্যা কথা বলা, এইসব শয়তানি কাজ, তো আমি কি শয়তান? আমি কিছু বুঝি না, এইসব কথাগুলো কাকে বলা হয়েছে?
আচ্ছা ভাইয়া, হুজুরের সাথে কি তোমার কোনো রাগারাগি আছে?
না, তা অবশ্যই নেই।
তাহলে তুমি বুঝলে কিভাবে যে এই কথাগুলো তোমাকে বলা হয়েছে, এবং তুমি জানো এই কথাগুলো কোরআন ও হাদিসের, আর তুমি এই কথাগুলো নিয়ে যা মন্তব্য করছো আমার তাতে মনে হচ্ছে তোমার পিছনে বড় শয়তান লেগেছে। তোমার কতবার করে বলেছি তুমি এই খারাপ ছেলেদের সঙ্গে মিশবে না, তবু আমার কোনো কথাই শোনোনি। দাঁড়াও, তোমার একটা ব্যবস্থা করছি।
কি তুই আমার কি ব্যবস্থা করবি রে?
আগের দিনগুলোর কথা সব মনে আছে তো? আমি বাড়ি গিয়ে আব্বুর সাথে সব বলে দেবো।
না না, খবরদার না, এইসব কথাগুলো যেন আব্বুর সাথে বলিস না, আমি তোর কাছে অনুরোধ করছি।
না, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না, কারণ আমি ইদানিং দেখছি তোমার মসজিদের কথা শুনলে, মাদ্রাসার কথা শুনলে তোমার গায়ে যেন জ্বালা চড়ে।
এইসব কথাগুলো যেন আব্বুর সাথে বলিস না। আর আমার মাথায় এখন কিছু কাজ করছে না, তুই কিছু পরামর্শ দে।
শোনো ভাই, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। অর্থ, তোমরা শয়তানকে অনুসরণ করো না, সে তোমাদের প্রকাশ্য শত্রু, আর তুমি তো শয়তানের অনুসরণ করছো, সুতরাং তোমাকে জাহান্নামে যেতে হবে।
কোনটা জান্নাতের কথা, কোনটা জাহান্নামের কথা, এটা তো আমার জানা নেই।
এইগুলো জানার জন্যই তো মাদ্রাসা ও মক্তবের ব্যবস্থা। তোমার ওইদিকে চিন্তা ভাবনা নেই, উল্টো আরো বিরোধিতা করো।
শোন, আমার মারাত্মক ভুল হয়েছে। আমি খারাপ ছেলেদের সাথে মেলামেশা করে আমি আমার জীবনটা বরবাদ করতে চাই না। আমি ইসলাম সম্পর্কে জেনে শয়তানের পথ ছেড়ে আল্লাহর পথে চলতে চাই। বল, আমাকে কি করতে হবে?
তোমাকে দিনিয়াত মুনাজ্জাম মক্তবে ভর্তি হতে হবে।
দিনিয়াত মুনাজ্জাম মক্তবে ভর্তি হলে কি সব জানা যাবে?
হ্যাঁ, অবশ্যই।
ওই তুই এতদিন ধরে দিনিয়াত মুনাজ্জাম মক্তবে পড়ছিস, তা কি শিখেছিস দেখি?
তোমার কোনটা শোনা দরকার?
আচ্ছা বলো তো, বাথরুমে প্রবেশ করার দোয়াটা কি?
আচ্ছা শোনো তাহলে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আর কিছু?
আচ্ছা বলো তো, মসজিদে প্রবেশ করার দোয়াটা কি?
আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আর কিছু?
আচ্ছা বলো তো, ঘুমানোর দোয়াটা কি?
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আর কিছু?
এগুলো তো সব সহজ। আচ্ছা বলো তো, আজানের পরের দোয়াটা কি?
আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মাহ ওয়াস সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলাহ ওয়া বা'আথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আর কিছু?
আচ্ছা বলো তো, মানুষ মারা গেলে কি দোয়া পড়তে হয়?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর কিছু?
এতে কোনো মতে দেখছি কাবু করা যায় না। ঠিক আছে, তুই তো এতদিন ধরে মক্তবে পড়ে অনেক কিছু শিখেছিস। ঠিক আছে, আমি আগামীকাল থেকে ইনশাআল্লাহ তোরা দিনিয়াত মুনাজ্জাম মক্তবে পড়তে যাবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। এত।